বুঝছো বন্ধু একদিন রাত পহেলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না ছাড়িয়ে দিয়ে যায় সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়িয়ে দিয়ে যায় না স্বার্থ পরে দুনিয়া কেউ থামে না হ্যাঁ বাফরে দাফন করিয়া এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না পেট বইরা খায় তগের ঘরের থেকে আর আইন আনছে এরা ঠিকই পেট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে অরানা দুপুরে কাঁদলো কোন বাদ খায় খা স্বার্থপর কেউ থামে দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ বলছে বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেল তবে মনে রেখো হাত এরই মাঝে কিন্তু একদিন পৌঁছে কবরস্থানে তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়াফতলা আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেবো বান্দা আমার নাফরমানের শাস্তি কেমন সুম্মা কাল্লা সাওফাতানামুন আবার নাফরমান হাশরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সাওফাতানামুনা ফিল কবর সুম্মা কাল্লা সাওফাতানামুনা ফিল আখিরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সিজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বা ইউকাইয়াদু লাহু মালাকুন আমা ওয়া আসমউ নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শুনে না

নবী বলে না এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত সৃষ্টি শুনবে বহু কবরস্থানে এমনও হয় গরু ছাগল রশি সিরালাইতে চায় জানেন এটা পারা শুনে শুনে কবর আজাবের আওয়াজ রশি বন্ধু কষ্ট পাইবার এই অনিবার্য বাস্তবতা হিসাবে অস্বীকার করার কোন যোগ নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি কে হই অনিভার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুণ এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক নজওয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মোহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ